ফল গাছের বংশবিস্তারে গ্রাফটিং বা জোড় কলম পদ্ধতি বহুলভাবে ব্যবহার করা হয়। এ পদ্ধতিতে জংলি জাতের স্টক চারার সাথে উন্নত জাতের ডগা বা সায়ন জোড়া দিয়ে এ কলম করা হয়। এক্ষেত্রে স্টক চারা এবং সায়ন উভয়ই সুস্থ ও সবল হওয়া দরকার।
বিভিন্ন প্রকার জোড় কলমের মধ্যে সংযুক্ত জোড় কলম বা কন্টাক্ট গ্রাফটিং, ভিনিয়ার জোড় কলম, অঙ্কুর জোড় কলম বা স্টোন গ্রাফটিং এবং ক্লেফট বা ফাটল জোড় কলম অন্যতম। ইদানিং আমাদের দেশে বিভিন্ন ফল গাছের বংশবিস্তারে ক্লেফট গ্রাফটিং বা ফাটল জোড় কলম ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে।
স্টক চারার উপর ফাটল সৃষ্টি করে তার উপর উন্নত মানের সায়ন জোড়া লাগিয়ে যে কলম করা হয় তাকে ক্লেফট গ্রাফটিং বলে। গ্রাফটিংয়ের জন্য প্রয়োজনীয় উপকরণ ও যন্ত্রপাতিগুলো হল সিকেচার, গ্রাফটিং নাইফ বা চাকু, পলিথিন ফিতা, পলিথিন ক্যাপ, সুতলি, স্টক চারা বা আদিজোড় এবং উন্নত জাতের সায়ন বা উপজোড়। আম, সফেদা, কুল, পেয়ারা, জলপাই, কামরাঙা, লেবু, বাতাবি লেবু, আমলকি, লটকন সহ অন্যান্য অনেক ফলের বংশবিস্তারে ক্লেফট গ্রাফটিং পদ্ধতি আজকাল বেশ জনপ্রিয় হয়ে উঠছে।
আমাদের দেশে এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত ক্লেফট গ্রাফটিং করার উপযুক্ত সময়। তবে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে বা কোনো কোনো ফলের ক্ষেত্রে এ সময়ের কিছুটা তারতম্য হতে পারে।
আমের বংশবিস্তারে অধিকাংশ নার্সারিতে বর্তমানে ক্লেফট গ্রাফটিং পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। এ পদ্ধতিতে ৯ থেকে ১২ মাস বয়সের আমের চারা আদিজোড় বা স্টক গাছ হিসাবে ব্যবহার করা হয়। তবে ২ থেকে ২.৫ মাস বয়সের চারাতেও ক্লেফট গ্রাফটিং করা যায়। নির্বাচিত সায়নের রং সবুজ থেকে গাঢ় সবুজ হবে, যার ডগায় একটি সুপ্ত কুঁড়ি থাকতে হবে।
কাঙ্ক্ষিত জাতের মাতৃগাছ থেকে নির্বাচিত ডগা বা সায়ন সিকেচার দিয়ে কেটে সংগ্রহ করতে হবে। তারপর সংগৃহীত সায়ন থেকে বোটাসহ পাতা কেটে ফেলে দেরি না করে স্টক চারার সাথে জোড়া লাগালে অধিক সাফল্য পাওয়া যায়। সায়ন দীর্ঘ সময় সংরক্ষণ করার প্রয়োজন হলে সায়ন থেকে পাতা কাটার পরপরই আটি বেঁধে ভেজা কাপড় পেঁচিয়ে পলিথিন মোড়কে ঠান্ডা স্থানে রেখে দিতে হবে। এভাবে সায়ন 4 থেকে 5 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়।
অধিক সাফল্য পেতে হলে আমের সায়ন মাতৃগাছে থাকা অবস্থায় পাতা ছেঁটে ফেলা হয়, একে ডিফলিয়েশন বলে। 8 থেকে 10 দিন আগে ডিফলিয়েশন করা সায়ন দ্বারা কলম করা হলে সফলতার হার বেড়ে যায়। আমের স্টক চারার গোড়ার সাধারণত 8 থেকে 10 ইঞ্চি উপর ক্লেফট গ্রাফটিং করা হয়। সিকেচার দিয়ে স্টক চারার নির্দিষ্ট স্থানের উপরের ডগাটি কেটে ফেলতে হবে। স্টক চারার যে স্থানে কলম বাঁধা হবে তার নিচে এক সারি পাতা থাকা দরকার।
এবার চাকুর সাহায্যে স্টকের ওপরের মাঝ বরাবর 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ লম্বালম্বিভাবে নিচের দিকে ফাটল সৃষ্টি করতে হবে। নির্বাচিত সায়নটির গোড়ার দিকে দুই পার্শ্বের 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ তেরছাভাবে কেটে শাবল আকৃতি বা গোজের মতো তৈরি করতে হবে।
এখন গোজ আকারের সায়নটি স্টক চারার ফাটলে এমনভাবে স্থাপন করতে হবে যেন স্টক এবং সায়নের বাকল পরস্পর মিশে যায়। সায়ন ও স্টক চারা অসম আকারের হলে সায়নটি স্টকের যে কোনো এক পার্শ্বের বাকলের সাথে অবশ্যই মিশিয়ে স্থাপন করতে হবে।
এবার পলিথিন ফিতা দিয়ে জোড়া স্থানটি নিচ থেকে ওপরে পেঁচিয়ে বাঁধতে হবে, যেন জোড়ার ভিতরে কোনো ফাঁক না থাকে। এখন পলিথিনের ক্যাপ দিয়ে সায়নের মাথা থেকে জোড়ার নিচ পর্যন্ত ঢেকে সুতলির সাহায্যে হালকাভাবে বেঁধে দিতে হবে।
জোড়াটি সফল হলে ২০ থেকে ২৫ দিনের মধ্যে সায়নের মাথায় নতুন কুঁড়ি বিকশিত হবে। নতুন কুঁড়ি বিকশিত হওয়ার পর পলিথিনের ক্যাপটি খুলে দিতে হবে। তা না হলে নতুন গজানো পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। জোড়া লাগার পর ৩ মাস অতিক্রান্ত হলেই কলমটি পূর্ণাঙ্গ কলমে রূপ লাভ করবে। স্টক চারা হতে গজানো কুশিগুলো ভেঙে দিতে হবে। তা না হলে জোড়াটি দুর্বল হবে, সফলতার হার কমে যাবে, এমনকি কলমটি মারাও যেতে পারে। প্রয়োজন মতো সেচ নিষ্কাশন, আগাছা দমন ও বালাই ব্যবস্থাপনা করতে হবে। চারায় উপরিসার প্রয়োগ বা ফলিয়ার স্প্রে করা যেতে পারে। মনে রাখতে হবে, মানসম্পন্ন চারা কলমই অধিক ফলনের নিশ্চয়তা দিতে পারে।